বাংলার উত্তরাঞ্চলের মাটিতে দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত প্রাসাদ, যেখানে প্রতিধ্বনিত হয়েছে জমিদারদের অহংকার, যেখানে শোনা গেছে রাজার পদচারণা, শিকারী ও সাংস্কৃতিক আসরের গল্প। হ্যাঁ, এটাই দিঘাপাতিয়া রাজবাড়ি, যা আজ পরিচিত উত্তরা গণভবন নামে। প্রায় ৩ শতকের ইতিহাস লুকিয়ে আছে এই প্রাসাদের দেওয়ালে, বাগানের ফোয়ারায় আর রাজ সিংহাসনে। এ প্রাসাদ শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি বাংলার উত্তরাঞ্চলের রাজনীতি, সংস্কৃতি ও গৌরবের এক জীবন্ত সাক্ষী। বন্ধুরা, নাটোর শহরের কেন্দ্র হতে মাত্র ২.৫ কিলোমিটার দূরে প্রায় ৪৩ একর বিস্তীর্ণ জমির উপর গড়ে ওঠে এই রাজবাড়ি। চারপাশে রয়েছে ঘন সবুজ গাছপালা, পুকুর ও সুদৃশ্য বাগান। দিঘাপাতিয়া রাজবাড়িতে মোট ১২টি ভবন রয়েছে। এগুলো হলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, ৩টি কর্তারানী বাড়ি, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন ও সেন্ট্রি বক্স। মূল ভবন সহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। রাজবাড়ি এলাকাটি একটি পরিখা ও উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। এর পূর্ব পাশে একটি চারতলা বিশিষ্ট পিরামিড আকৃতির প্রবেশদ্বার রয়েছে। এটি উপরের দিকে ক্রমশ সরু হয়ে একটি ঘড়ি বিশিষ্ট টাওয়ারে শেষ হয়েছে। প্রাসাদের ভেতর বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমারোহ ও সমাবেশ রয়েছে। বন্ধুরা, ঢাকার জাতীয় স্মৃতিসৌধের শোভাবর্ধনকারী রোপণকৃত ফুল ব্রাউনিয়া ও ককেশিয়া এখানকারই। এছাড়া অন্যান্য বৃক্ষের মধ্যে রয়েছে রাজ অশোক, সৌরভী, পারিজাত, হাপাবলি, কর্পূর, হরিতকি, যষ্টিমধু, মাধবী, তারাজড়া, মাইকাস, নীলমণিলতা, হৈমন্তী সহ বিভিন্ন দুর্লভ প্রজাতির ফলজ ও ঔষধি বৃক্ষ। প্রাসাদের মধ্যে পরীক্ষা বা লেকের পাড়ে এসব বৃক্ষের মহা সমারোহ। বন্ধুরা, ইতালীয় গার্ডেন উত্তরা গণভবনের সর্বাধিক উল্লেখযোগ্য অংশ। বাগানটির আসবাবপত্র রাজা দয়ারাম ইতালি থেকে আনিয়েছিলেন। ছিপ হাতে কালো রঙের মার্বেল পাথরের মূর্তিটি উপভোগ্য। বেঞ্চগুলো কলকাতা থেকে আনা হয়েছিল। পাহাড়ি কন্যা পাথরের মূর্তিটির এক হাত ভাঙ্গা রয়েছে। হাতের কবজিটি স্বর্ণ দিয়ে বাধাই করা ছিল। উত্তরা গণভবন চত্বরে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাচারি পুকুর, কালীপুকুর, কেষ্টজির পুকুর নামে ৬টি পুকুর রয়েছে। এছাড়া গণভবনের ভেতরের চারপাশে সুপ্রশস্ত পরিখা রয়েছে। প্রতিটি পুকুর পরিখার শান বাঁধানো একাধিক ঘাট রয়েছে।
দীর্ঘদিন সংস্কার না করায় পুকুরগুলো ভরাট হয়ে গিয়েছে, ঘাট ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। প্রাচীন এই অবকাঠামোকে ঘিরে অজস্র আম, জাম, লিচু, কাঁঠাল, মেহগনি, পাম ও চন্দনা সহ দুর্লভ জাতের বহু গাছ ছিল। অযত্ন আর অবহেলায় ইতিমধ্যে অনেক গাছ এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। বন্ধুরা, দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রাম জীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় 1734 সালে প্রায় 43 একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে 1897 সালে 10ই জুন নাটোরের দমপাড়া মাঠে 3 দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি অধিবেশনে যোগদান করেছিলেন। তবে শেষ দিন 1897 সালের 12ই জুন প্রায় 18 মিনিটব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি আবার পুনর্নির্মাণ করেছিলেন। বন্ধুরা, 1947 সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর দিঘাপতিয়ার রাজপ্রাসাদটির রক্ষণাবেক্ষণ বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে দিঘাপতিয়া মহারাজের এই বাসস্থানকে 1967 সালের 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে 1972 সালের 9 ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। তিনি 1972 সালে 9 ফেব্রুয়ারি এই প্রাসাদের মূল প্রাসাদের ভিতর মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন। সেই থেকে ভবনটি উত্তরা গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করে। বন্ধুরা, প্রাসাদের পুরনো ট্রেজারি ভবনে স্থাপিত আছে উত্তরা গণভবন সংগ্রহশালা, যেখানে রয়েছে রাজার আসবাবপত্র, মার্বেল বাথটাব, পালঙ্ক, গহনা ও রাজসিংহাসন। রাজকুমারী ইন্দুপ্রভার ব্যক্তিগত ডায়েরি ও কবিতাও এখানে সংরক্ষিত রয়েছে। এখানে ইতিহাস ও রাজপরিবারের জীবনযাত্রার এক চিত্র ফুটে উঠেছে। বন্ধুরা, দিঘাপতিয়া রাজবাড়ি আজ উত্তরা গণভবন শুধু একটি প্রাসাদ নয়, এটি উত্তরবঙ্গের ইতিহাসের সাক্ষী, বাংলার রাজনীতি ও সংস্কৃতির চিরন্তন প্রতীক। এখানে লুকিয়ে আছে 3 শতকের ইতিহাস। এখানে মিলেছে অতীতের মহিমা আর বর্তমানের রাষ্ট্রীয় দায়িত্ব। দিঘাপতিয়া রাজবাড়ি বাংলার উত্তরাঞ্চলের এক জীবন্ত গৌরব।
কিভাবে যাবেন? ঢাকা, কমলাপুর অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে উত্তরবঙ্গগামী যে কোনো ট্রেনে উঠে আপনি নাটোর স্টেশনে নামবেন এবং সেখান থেকে সহজে অটোরিকশা যোগে এই রাজবাড়িতে যেতে পারবেন। অথবা আপনি যদি বাসে আসতে চান তাহলে নাটোরগামী যে কোনো বাসে উঠে নাটোরে নামবেন এবং সেখান থেকে অটোরিকশা অথবা রিক্সা যোগে সহজেই এই রাজবাড়িতে যেতে পারবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার নতুন কোনো স্থানের ইতিহাস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।